সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome করছি Safa হাঁসের খামার থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো নতুন হাঁস এবং রানিং ডিম পাড়া হাঁস এবং আবদ্ধ অবস্থায় হাঁস পালন এবং খোলামেলায় হাঁস পালন এবং নতুন খামারি কোন হাঁসটা নিয়ে পালন করতে পারবে বা কোন ভ্যাকসিনটা কত দিনে দিবেন বা কোন রোগের জন্য কোন ভ্যাকসিনটা, সেই সম্পর্কে থাকবে আজকের এই ভিডিওতে। তো চলেন, পুরো ভিডিওটা স্কিপ করবেন না, না টেনে একটু দেখেন। সুপ্রিয় দর্শক, আমার ভিডিও স্ক্রিনে যে হাঁসটা এখন দেখতে পাচ্ছেন, এটার বয়স হচ্ছে আপনার 6.5 মাস এবং সেটা আপনার 80 থেকে 90% ডিমে আছে, একদম ফুললি ফুল রানিং ডিম। তো এটা জাত যদি আমরা জানতে চাই, খাকি ক্যাম্বেল। তো চলুন, নতুন খামারি কোনটা নিয়ে শুরু করতে পারে বা আপনারা যারা পুরন খামারি আছেন তারা তো জানেনই। তো যারা নতুন খামারি আছে আমি বলবো যে ব্রোডিং করা 1 মাসের হাঁসের বাচ্চা টেনে শুরু করতে না হয় এই রানিং ডিম পাড়া হাঁসটা নিয়ে শুরু করতে। ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই, তাই জন্য আজকে একটা ভয়েস ওভার ভিডিও দিলাম। এটা সম্পূর্ণই এক রেটের হাঁস, দেখেন কতটা সুস্থ সবল, ডুবে ডুবে কিন্তু এখানে শামুক খাচ্ছে। তো অনেকে বলেন ভাইয়া কোন সময় কোন ভ্যাকসিনটা দিতে হয়। আসলে আপনি 0 থেকে বাচ্চাটাকে যখন নেবেন তখন একটা 25 দিনে একটা ভ্যাকসিন, 45 দিনে একটা, 75 দিনে একটা duck plague, duck cholera, booster dose, এই তিনটা ভ্যাকসিন দিতে হয়। তো আপনারা যারা ডাক কলেরা, ডাক প্লেগ সবচেয়ে বেশি আক্রমণ করে হাঁসের এই দুইটা রোগ বেলায়। তো বাংলাদেশ নদীমাতৃক দেশ, এদেশে হাওর অঞ্চল, খাল বিল, ডুবা নালা অনেক কিছু রয়েছে ইত্যাদি। তো এই দেশে হাঁস পালা একদমই সোজা, একদম ইজি। তো যারা আপনারা হাঁস পালন করতে চান, মনে মনে একটা ভাবনা চিন্তা আছে যে আপনারা করবেন, তারা কিন্তু করতে পারেন। আর বাংলাদেশে কিন্তু প্রত্যেকটাই থানায় কিন্তু একটা প্রাণী সম্পদ রয়েছে, এখানে কিন্তু আপনারা ভ্যাকসিনের যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, সবাইকে। আর যারা না নিতে পারেন আমাদেরকে আপনারা বলবেন, আমরা ভ্যাকসিন জোগাড় করে দিব ইনশাল্লাহ। এবং হাঁসের একটা হাঁসটাকে কোন কোন খাবারটা দিলে ডিম বেশি পারবে, ধরেন ধান আছে, গম আছে, ফিড আছে, হ্যাঁ, শামুক আছে, এগুলো যদি আপনারা মিক্স করে খাওয়ান তাহলে দেখা যাচ্ছে সুন্দর একটা ডিমটা প্রোটেকশন আসবে, ভালো একটা রেজাল্ট পাবেন আপনারা। যে দেখেন এটা সুন্দর একটা জাস্ট ওয়াও একটা হাঁস, এটা একটা মানে কি বলবো এক্সিলেন্ট। এই হাঁসটা আপনারা একদম নিউ, এটা 6.5 মাস বয়স। এখানে কিন্তু বেশ কয়েকটাই হাঁস দেখতে পারবেন, হাঁসের খামার আছে এখানে, সবকটাই কিন্তু একই বয়সের। তো আজকে সবগুলাই একে ভিডিওতে তুলে ধরতেছি। দেখেন বারবার ভিডিও করার সময় পাই না, যে পরিমাণে ডেলিভারি দিতেছি, লোক সারা বাংলাদেশ থেকে আসতেছে ডেলিভারি দিতে, আমাদের মনে করেন শেষ, আমরা ভিডিও করার সময় পাই না। এই জন্য আজকে একটা ভয়েস ওভার দিয়ে দিলাম। তো যারা নিতে চান নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি।
ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করুন। তো আপনারা যারা এক কালার চড়ুই কালার হাঁস নেন, জিন্ডিং জিন্ডিং হচ্ছে এটা ডিমের জন্য, এটাও ভালো, এটাও নিতে পারবেন, সমস্যা নাই। আর সবগুলো এখানে নতুন হাঁস দেখবেন, সব এক রেটের হাঁস, কত এক কালার, মানে সুন্দর একটা হাঁস। এগুলো এটাতে রানিং ফুললি ফুল ডিমে আছে। সকালবেলা গেছিলাম তো আজকে কামারে, যাই দেখি এই অবস্থা ডিমের। পরে আপনার ডিম তো আপনার তলে থাকে, পরে বের করে একটু সামনে দিলাম, এই যে দেখেন, নাহলে তো দেখা যাবে না ভিডিওর মধ্যে। দেখেন তো হাঁসটা কতটা সুন্দর, কতটা বডিটা দেখেন আপনি, একটা তার স্বাস্থ্যটা দেখেন কত সুন্দর, একটা পাকটা ক্লিয়ার দেখেন। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করুন। ভালো থাকুন, সালামু আলাইকুম।